সব কাজের ভালো ফলাফল দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা হয়তো আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সেই খাস নামটি এখনো জানি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নিয়মিত বেশি বেশি ইয়া নামটি পাঠ করো, যেটি হচ্ছে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল।
হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও নিয়ে চলে আসলাম নতুন একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এখানে একটা ব্রয়লার মুরগির চামড়া নিয়ে নিয়েছি, পালকগুলো ছাড়িয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এদিকে আলু কেটে নিয়েছি। একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, ফ্রাই প্যানের ভেতরে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। তারপরে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে এরপর আমি কুচি করে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কেটে ধুয়ে রাখা ব্রয়লার মুরগির চামড়াটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচা লঙ্কার সাথে এই যে চামড়াটা ভালোভাবে আমি ভেজে নিব। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। অনেকে চামড়াটা খেতে চায় না, তো এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে খেতে। এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম। তারপরে এভাবে টুকরো করে রাখা আলুটাও দিয়ে দিলাম। ভালোভাবে চামড়ার সাথে আলু ভেজে নিব। এখানে আমি পানি অ্যাড করব না। তো বেটে রাখা আদা জিরে বেটে রেখেছিলাম দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম। এইভাবেই অল্প আঁচে আমি ঢাকনা দিয়ে দিয়ে রান্নাটা করে নিব। কিছুক্ষণ বাদে বাদে আমি ঢাকনা সরিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। যারা এখনও ভিডিও দেখছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে।
আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি নেড়ে চেড়ে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আমার এই রান্নাটা করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে নিচে যাতে না লেগে যায়, সেভাবেই নাড়াচাড়া দিতে হবে। এরপর টুকরো করে রাখা আমি টমেটো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার কারণে রান্নাটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। টমেটো দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে রেখেছিলাম। আপনারা মুরগির চামড়া ফেলে না দিয়ে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে খেতে। অনেকে খেতে চায় না, তো এভাবে রান্না করে দিবেন, দেখবেন চুপচাপ খেয়ে নেবে, কোনো কথাই বলবে না, আবারও খেতে চাইবে। দেখেন আমার রান্না থেকে তেল ছেড়ে দিয়েছে। তেল কিন্তু আমি অনেকটাই কম দিয়ে ব্যবহার করেছিলাম, এখানে চামড়াতে অনেকটাই তেল বেরিয়ে এসেছে। তো ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দিলাম। রান্নাটা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিব। চুলার গ্যাস অফ করে দিয়েছি। আপনাদের কাছে এই ব্রয়লার মুরগির চামড়া রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য, এতটা সাপোর্ট করার জন্য। তো আমি একটা কাঁচা লঙ্কা মাঝখানতে চিড়ে নিয়েছি, নিয়ে আমি একটু সাজিয়ে দিয়ে দিলাম তরকারির উপরে। দেখেন তরকারির কালারটা কত সুন্দর এসেছে, অনেক কিন্তু লোভনীয় হয়েছে। একবার বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে খেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাইকে আল্লাহ হাফেজ।